এখানে 10 জন আসামি করা হয়েছে, তার মধ্যে 1 নম্বর আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী। এটা গণহত্যা হয়েছে, এটা কোনো আইসোলেটেড ক্রাইম না যে এটা 302-তে একটা থানায় বা কোর্টে মামলা হবে, এটা হলো একটা সিস্টেম ক্রাইম। 1971 সালের গণহত্যার বিচার এতদিন হয়েছে, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আমি একটি অভিযোগ এনেছি। 15 জুলাই 2024 থেকে 5 অগাস্ট 2024 পর্যন্ত বাংলাদেশে যে ছাত্র জনতার উপরে গণহত্যা চলেছে, সেই গণহত্যাকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হিসাবে তদন্ত করার জন্য আমি একটি দরখাস্ত এনেছি এবং সেই দরখাস্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের 3-এর 2, 4-এর 1 এবং 4-এর 2 ধারায় কমান্ড রেসপন্সিবিলিটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রিপরিষদের কয়েকজন সদস্য, যাদের বক্তব্য সমস্ত পত্রিকা এবং প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়াতে এসছে, যাদের ইনস্টিগেটিং বক্তব্যের কারণে পুলিশের অসাধু কিছু সদস্য, র্যাবের কিছু সদস্যরা রাস্তায় নির্মমভাবে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে হত্যা করেছে। এটা গণহত্যা হয়েছে। এটা কোনো আইসোলেটেড ক্রাইম না যে এটা 302-তে একটা থানায় বা কোর্টে মামলা হবে, এটা হলো একটা সিস্টেম ক্রাইম।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এটা একটা পরিকল্পিতভাবে একটা জনগোষ্ঠীকে অথবা একটা গ্রুপকে সম্পূর্ণভাবে অথবা আংশিকভাবে ডিস্ট্রয় করার উদ্দেশ্যে তাদেরকে ফিজিক্যালি হার্ম করা হয়েছে, মেন্টালি হার্ম করা হয়েছে। আমি পত্রিকার নিউজ দিয়েছি, সেখানে দেখবেন সারা বাংলাদেশে 4.5 লক্ষ মানুষকে, এই ছাত্র জনতাকে আসামি করে মামলা হয়েছে। That is purely mentally harm. এবং প্রায় 10,000 ছাত্র জনতা আহত হয়েছে, 5,000 ছাত্র জনতা স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধ হয়েছে। আর নিহতের যে পরিসংখ্যানটা বিভিন্ন পত্রপত্রিকায় দিয়েছে, সেই পরিসংখ্যানটাকে আমরা কমপক্ষে হিসাবে দিচ্ছি যেন তারা তদন্ত করে এই সকল সঠিক সংখ্যাটা বের করে আনতে পারে। আর আপনারা জানেন যে ট্রাইব্যুনালে মামলা করার ক্ষেত্রে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থাতেই একটি অভিযোগ আনতে হয়। তদন্ত সংস্থা তদন্ত করে যদি তদন্ত রিপোর্ট জমা দেয়, তারপরেই ট্রাইব্যুনাল সেখান থেকে মামলা প্রসিড করে। এখানে 10 জন আসামি করা হয়েছে, তার মধ্যে 1 নম্বর আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী, তারপরে সাবেক মন্ত্রীদের মধ্যে ওবায়দুল কাদের সাহেব, আসাদুজ্জামান খান কামাল সাহেব সহ কিছু মন্ত্রী আছেন, পুলিশের সাবেক আইজিপি আছেন, ডিএমপি কমিশনার আছেন এবং র্যাবের ডিজি আছেন এবং দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে আমরা এখানে আসামি করেছি। যেহেতু আমাদের আইন স্পষ্টভাবে বলা আছে যে অর্গানাইজেশন হিসাবে তাকে বিচার করা যাবে এবং আমাদের আইনে একটা জিনিস আপনাদের পরিষ্কার করি, সেটা হলো একটা আমাদের সাধারণ মানুষের ধারণা যে 71-এর ঘটনা ছাড়া এখানে বিচার হয় না। আইনের সেকশন 3 সাবসেকশন 1-এ বলা আছে যে before and after commencement of this act, তার মানে এই আইনের পূর্বে এবং পরের সকল ঘটনার বিচার এই ট্রাইব্যুনাল করতে পারে। সেজন্যই আমরা দেখছি যে এই সিস্টেম ক্রাইম, এই পরিকল্পিত ক্রাইম, এটা একমাত্র এই ট্রাইব্যুনালে বিচার হওয়া সম্ভব।